আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে ভিডিওটার টপিক কী নিয়ে হতে চলেছে। তো ভিডিওটি বেশি বড় না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তারপর আমি রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম খেলা দেখতে যাওয়ার জন্য। মাঠে এসে দেখি এখনও খেলা শুরু হয়নি। খেলাটি শুরু হয়ে গেল, আপনারা দেখতে থাকুন। এরপর একটা দল প্লান্টিক পেয়ে যায়, তারপর দেখুন কি সুন্দর একটা গোল দিয়ে দেয়। তো এখন দেখুন ওই দলটি কি সুন্দর করে বল পাস করে গোল দিয়ে দেয়। এই যে গোল হয়ে গেল। তো আরেকটি প্লান্টিক পেয়ে গেছে, এই প্লান্টিকে কি সুন্দর গোল দিয়ে দেয় দেখুন। গোল হয়ে গেল। তো খেলা শেষে ম্যান অফ the match কে পেল তাকে পুরস্কার দেওয়া হচ্ছে। এই ম্যাচে দুইজন পেয়েছে, তো দেখতে থাকুন।
তো গাইস, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তাড়াতাড়ি সবাই কমেন্ট বক্সে জানান, আর সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা কয়েকদিন ধরে ডাউন চলতেছে, কোনো ভিউ হচ্ছে না, কোনো সাবস্ক্রাইব বাড়ছে না। তো প্লিজ সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।